হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি video নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেক দিন পর আজ আবার সকালবেলা দেখলাম খুব সুন্দর এক বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা তরকারি কিছু তরকারি নিয়ে এসেছিলাম, তো সেগুলো এক যখন কাটতে বসলাম তো তখন দেখলাম বাইরে খুব সুন্দর বৃষ্টি। তো তরকারি কেটা কাটা রেখে দিয়ে এখন বাইরের বৃষ্টি উপভোগ করছিলাম। তো খুব ভালো লাগছিল, কারণ জানলা দিয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, যখন বৃষ্টি হতো তখন এরকম মাথায় chata নিয়ে ঘর থেকে বের হয়ে পড়তাম। তো সেই বাচ্চাটাকে দেখে না সেই কথাগুলো খুব মনে পড়ছিল। আর জানলা দিয়ে দাঁড়িয়ে বৃষ্টি একটু দেখছিলাম। তো বৃষ্টি যখন হলো তখন ভাবলাম কি যা তরকারি কিনে এনেছিলাম তো সেগুলো এখন আবার ফ্রিজে রেখে দিলাম, আর ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিলাম। তো বৃষ্টি হবে খিচুড়ি রান্না করবো না সেটা তো হতেই পারে না, যেহেতু অনেকদিন পর বৃষ্টি এলো তো ভাবলাম আজকে একটু গরুর মাংস আর খিচুড়ি রান্না করি। তো সেই জন্য ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিলাম। আর বৃষ্টির সিজনে না দেখা যায় কি খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে তো খিচুড়ি খেতে ভালো লাগে না। আর সেই জন্য দেখা যায় কি যখন একটু বৃষ্টি আসে তখনই আমরা খিচুড়ি রান্না করে রান্না করি আর সেগুলো সবাই মিলে খাই। তো আমার আবার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর দেখা যায় কি আবিরের বাবা, আমার ভাই রাকিব, তো সবাই না খিচুড়ি খুব পছন্দ করে। তাই তো সেই জন্য দেখা যায় কি যখন বৃষ্টি হয় তো তখনই খিচুড়ি রান্না করা হয়। তো আজকে যখন দেখলাম প্রচণ্ড বৃষ্টি বাইরে, তো সেই জন্য না ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি, তার সাথে গরুর মাংস রান্না করি। তো গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিলাম। আর তার সাথে কিছু মুরগি সকালে নামিয়েছিলাম, তো সেগুলো কাটবো, তো সেই জন্য আর এখনও কাটা হয়নি। তো ভাবলাম রান্নাটা শেষ করে তারপর মুরগিও কেটে নেব। তো গরুর মাংসটা ভিজিয়ে এসে এখন খিচুড়ির জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে চাল নিয়ে নিলাম আর তার সাথে ডাল, তো দুই ধরনের ডাল নিয়ে নিয়েছি। আর আমার মসুর ডাল দেখলাম কি বক্সে শেষ, তো আবার মসুর ডালগুলো বক্সে ঢেলে নিলাম। তো আগে থেকে আমি চালটা ধুয়ে বসে দিয়েছি, তার সাথে এখন ডালগুলো ধুয়ে সিদ্ধের মধ্যে দিয়ে দিলাম। তাই চাল আর ডাল একসাথে এখন সিদ্ধ হয়ে যাবে। তার সাথে এখন আমি অন্যান্য কিছু কাজ করে নেব।
আজকে সবার কাছে আবার প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি video ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চাল আর ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন এখন একে একে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, তার সাথে আবার আগে থেকেই সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন কিছু সবজি অ্যাড করবো, তো সেই জন্য না আমি সবজিগুলো কেটে এখন ধুয়ে দিয়ে দিলাম। আর খিচুড়ির মধ্যে কিছু সবজি দিলে খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য আগে থেকেই ঘরে না কিছু ছোটো একটু মিষ্টি কুমড়া ছিল, তার সাথে সিম, টমেটো আর বরবটি ছিল, তো সবগুলো না একত্রে কেটে ধুয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো সবজিগুলো আবার খিচুড়ি দিলে খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য দেখা যায় কি যখন খিচুড়ি রান্না করি একটু কিছু সবজি অ্যাড করি। তো ওই পাশে আমার খিচুড়ি রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন খিচুড়ির জন্য বাগারের জন্য এখন পেঁয়াজ আর রসুন দিয়ে এগুলো ফোড়ন করে নিচ্ছি। তো এটা এই পাশে হতে থাকুক, আর ওই পাশে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন গরুর মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো খিচুড়ির সাথে গরুর মাংসটা খুব ভালো লাগে, তো সেই জন্য দেখা যায় কি খিচুড়ির সাথে গরুর মাংস একটু বেশি রান্না করা হয়। তো আমার মাংসটা এখন রান্না করা হয়নি, যেহেতু মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে বরফ খুলতে একটু সময় লেগেছিলো, তো সেই জন্য না মাংসটা বসাতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই পাশে আমার খিচুড়ি রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। আর ফোড়নের মধ্যে দেখা যায় কি আমি সবসময় দুই একটা মরিচ দিয়ে থাকি, কারণ মরিচটা না চটকে মেখে খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য খিচুড়ির মধ্যে আমি আস্ত কিছু মরিচ যখন ফোড়ন দিই তখন ভেজে দিই। তো আমার ফোড়নটাও হয়ে গেছে, এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো খুব ঝটপট করে আজকে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ আজকে না যখন বৃষ্টি নেমেছিল তখন প্রায় সাড়ে বারোটা বেজেছিলো। তো তার সাথে সাথে গরু মাংসটা নামিয়ে যখন রান্না করেছিলাম, তো রান্না করতে করতে মোটামুটি আড়াইটা তিনটার মতনই বেজে গিয়েছিলো। তো যাই হোক, যেহেতু খেতে ইচ্ছে করছিলো আর বৃষ্টি নেমেছিল, তো খুব ভালোই লেগেছিলো। তো আজকে খিচুড়ি আর গরু মাংসটা খুব ভালো লেগেছিলো, আলহামদুলিল্লাহ। তো পুরানটা দিয়ে দিলাম, তার সাথে এখন কিছু জিরা গুঁড়ো অ্যাড করবো। আর একটা বড় মিস হয়ে গিয়েছিলো, এখানে ধনে পাতা দিতে পারিনি, আজকে না ধনে পাতা ছিল না। তো তো চিন্তা করেছিলাম মুরগি রান্না করবো, তো সেই জন্য আর ধনে পাতা আনা হয়নি। তো খিচুড়ির মধ্যে না ধনে পাতা দেওয়া হয়নি, তো ধনে পাতা দিলে না আর একটু খেতে মজা লাগতো, তো না থাকার কারণে আর ধনে পাতা দিতে পারিনি। তাই জিরা গুঁড়া দিয়ে এখন খিচুড়িটা নামিয়ে নিলাম। আর এই পাশে আমার গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে। তো এই তো আজকে ছিল আমার দুপুর আমাদের দুপুরের খাবার গরুর মাংস আর খিচুড়ি।
তো রান্নাবান্না শেষ করে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। তো সবাইকে ডেকে নিয়েছিলাম আর আমরাও দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে আজকে দুপুরের খাবারটা খেয়েছিলাম। তো কার কার এরকম বৃষ্টির দিনে বোনা খিচুড়ি আর সরি বোনা খিচুড়ি না লেটকা খিচুড়ি আর এরকম গরুর মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই মিলে একত্রে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, তাই দেখা যায় কি কোনো একটা জিনিস রান্না করে সবাই একত্রে দুপুরের খাবারটা একটু বেশি খাওয়া পড়ে। আর অন্যান্য সময় দেখা যায় কি সেরকম যার যার মতো সে সে খেয়ে নেয়। আর আমাদের ঘরে যেহেতু মানুষ কম, তো আমরা দেখা যায় কি আমার ভাইদের ডেকে নিই, তো সবাই মিলে একত্রে এই খাবারটা খাই। তো এটা ছিল বিকালবেলা, তো দুপুরবেলা এর মধ্যে কোনো রেকর্ড করা হয়নি, এটা ছিল বিকেলের একটা video. তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো আসার সময় কিছু কয়েকটা বার্গার নিয়ে এসেছিলাম, তার সাথে বট দিয়ে হালিম নিয়ে এসেছিলাম। তো সেগুলোই এখন আমরা বিকেলে নাস্তায় আজকে খাবো। আর এটা যেহেতু আমার ছেলে মেয়ের খুব পছন্দের একটা খাবার, তো ওদের জন্য বেশি একটু আনা। দেখুন আবির কি করছে, তো দেখা যায় কি বার্গারটা একটু বেশি পছন্দ করে। তো যখনই আমরা বাইরে যাই বা বাবাকে যখনই বলে তো তখনই না বার্গারটা নিয়ে আসে। আর আমাদের জন্য একটু দেখা যায় কি হালিম বা জাল জাতীয় খাবারগুলো একটু বেশি আনা হয়। তো এই তো এখানে হালিম আর বট নিয়ে এসেছিলাম, তো এখন আমরা সবাই খাবো আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেবো। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।